ইমাম শাহি আহমতুল্লা বলছেন আর সাথে অসভ্যতা এটা একটা করস এটা একটা ঋণ তিনি বলেন সেই ঋণ তোমাকে তোমার ফ্যামিলির কাউকে না কাউকে দিয়ে আদায় করতে হবে তুমি জানো না এর খেসারত তোমাকে দিতে হবে দুনিয়াতে পরিবারের তখন মনে হবে জিন্দিগি কত কষ্ট আলাইহি ওয়াসাল্লাম ওই যুবক কে এটাই বলছিলেন মনে করাইতেছিলেন একজন যুবক আল্লাহ সাল্লাল্লাহু আলিকুয়া সাল্লামের কাছে আইসা বলছি আর রাসূলুল্লাহ আল্লাহ আমাকে জেনা করার অনুমতি দেয় ব্যবিচারের অনুমতি দেন নবী বললেন যুবক কাছে করে বললেন শোনো তুমি কি এটা পছন্দ যে তোমার বোন তার সাথে কেউ জেনা করুক সেই যুবক তরবারি বের করে বললো আমি এক কোফে তার কল্লা ফালাই দেবাহ নবী সাল্লাহ আলিহাসাল্লাম বললেন তাহলে তুমি তার সাথে জেনা করতে চাচ্ছ সেও তো কারো বোন সে কিভাবে তোমার এই অপকর্ম সহ্য করে নিনবী বললেন যুবক তুমি কি চাও তোমার মা খালার সাথে কেউ জেনা করুম্ভব তর বাড়ি দিয়ে গরদান ফেলে দাও আল্লাহ নবীর সাল্লাম বললেন তুমি যার সাথে জেনা করতে চাচ্ছ সেও তো কোনো কারণা মা বা খালা সে কিভাবে সহ্য করবে এইভাবে নবীজি একটা একটা করে তার আপন নারীদের কথা বলে তার বিবেক জাগাইতে চাইছে এক পর্যায়ে সেই যুবক বলল আর সুরাল আমি বুঝতে পেরেছি আমি আল্লাহকে সাক্ষী রেখে বললাম এই গুনার রাস্তায় আমি আর কোন দিন যাব তখন আল্লাহ নবী সাল্লি আসাল্লাম ওই যুবককে কাছে আই না বুকের মধ্যে হাত রাইকা তিনটা দোয়া করছে নবীজি এই যুবক সাহাবি তিনটা বাক্য বলছে নবীজি দোয়া করছে আর ওনার জন্য আল্লাহ এক নম্বর বলছে আল্লাহ যুবকের কুনা পিছনে মাফ করে দে দুই নম্বর অতাহির কালব আল্লাহ এই যুবকের দিল পবিত্র করে দেয় তিন وحصن فرجه الله তার লজ্জাস্থান কেও পবিত্র রাখবার তৌফিক দান কি शानदार बात আল্লাহ যুবক মাফ করে দেন যুবকের দিল সাফ করে দেন যুবকের লজ্জাস্থান পবিত্র রাখেন নবীজির জন্য এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন

সেই যুবককে দিয়ে কিছু হবে যে চরিত্র হজরত ইউসুফ আলী ইসালাম তিনি পৃথিবীবাসীর সামনে এটাই প্রমাণ করে সুন্দরী বংশিয়া নারী নারী নিজ মনি সমস্ত দরজা জানালা বন্ধ করে জেনা এবং ব্যবিচারের সমস্ত নিরাপদ পরিবেশ ঠিক করে তারপরে ডাকছে কোনো খুঁত রাখে নাই দেখার জানার ট্যার পাওয়ার কোনো সুযোগ নাই এই রকম অবস্থায় সেই নারী যখন ইউসুফ আলহ ইসালামকে তাগ্রা যুবক তিনি এই অবস্থায় যখন ওনাকে গুনাহের আমন্ত্রণ জানাইছে উনি তিনটা কথা বলছে কলা معاذ الله এক নম্বর বলছে আমি আমার আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি দুই ইন্নহু রব্বি আহসান মাসওয়াই আমার রব আমাকে মায়ের পেট থেকেই এই পর্যন্ত সর্বাবস্থায় আল্লাহই আমাকে উত্তম আশ্রয় দিয়েছেন তিন নম্বরে বলছে ইন্নহু লা ইউফলিহু যালিমুন পাপী নাফরমান কোনোদিন সফল হইতে পারে বেবিচারী কোনোদিন দিন সফল হয় না অসভ্য কোনোদিন দিন সফল হয় না নারীর সাথে যৌবন যে নষ্ট করে দিছে খোদার কসম সে সফল হয় ওই অপদার্থরে দিয়ে কোনো কিছু হবে না এটা ধ্বজবঙ্গ এটা অকর্ম দিয়ে কিছু হবে ওই এই জীবনটা শুধু শাহওয়াতে শাহওয়াতে নারীর পিছনে শেষ করল সে নারীর গুলাম হয়ে রইল আল্লাহ নবী সাল্লআ বৈধ স্ত্রী হালাল স্ত্রী হওয়ার পরেও নবী বলছে যে পুরুষ তার স্ত্রীর গোলামি করে আর মায়ের নাসরমানি করে এটা কেয়ামতের আলাম আকা আর রজুরু ইম্র আতা হুয়া আখা উম্মা হুয়া স্ত্রীর গোলামি করে মার নাফরমানি। আপনি স্ত্রীর ব্যাপারে পর্যন্ত স্ত্রীর গোলামী করা কথা উঠা বসা করা এইটাও পছন্দনীয় নয় পছন্দনীয় নয় এই জন্য ভাই আমার মোবাইলের কথা বলতে গিয়ে এতগুলো কথা তোমরা এত মোবাইলটা নিয়ে এত ব্যস্ত হীলা কেন যুবক আমরা বুঝি না আমরা বুঝি না তোমাদের চেহারা শুরু কালো হয়ে গেল কেন। তোমাদের অধিকাংশ যুবক বয়সী ছেলে নজান অথচ তোমাদের মুখ চাপা ভিতরে ঢুকে গেল কেন তোমাদের চুল তোমাদের চেহারা এরকম এই উশৃঙ্খল কোন সভ্য ভদ্র রুচিশীল মার্জিত কোন উচ্চ গুণ সম্পন্ন ব্যক্তির চুল এরকম না হুজুর তো পৃথিবীতে যারা ভালো মানুষ যারা চরিত্রবান মানুষ পৃথিবীতে যারা নামি দামি মানুষ এদের তো এমন না এদের লেবাস তো এমন না পেশাবের কোনো হদিস নাই চলাফেরার কোনো হদিস নাই খাওয়া দাওয়ার কোনো হদিস নাই হাঁটা চলার কোনো নিয়ম কানুন নাই যত্র তত্র যেখানে সেখানে শুধু মোবাইল শুধু মোবাইল শুধু মোবাইল শুধু ছবি শুধু ছবি রাত নাই দিন নাই এত পাগল এত মাতাল এত সিরা মুসলমানের যুবক হওয়ার কথা না বন্ধু রসুল্লাহ আলী গোসাল্লামের জীবনে চোদ্দ বছরের সাহাবি পনেরো বছরের সাহাবিরা এই মাত্র কিশোর ওনারা পর্যন্ত যুদ্ধের বয়দানে জীবন দেওয়ার জন্য নিজের উপরে উপরে পায়ের আর লম্বা হইতে চেষ্টা করছে যেন কোনো না ভাবে আল্লাহ রাস্তায় জীবন দেওয়ার সৈনিক হিসাবে নবী যেন গ্রহণ করে ছিল তাদের স্বপ্ন বৃদ্ধাঙ্গুলির মধ্যে বর দিয়া দাঁড়াইছে একজনকে অংশগ্রহণ করতে দিছে আরেকজন চোখের পানি ফেলতে ফেলতে বলছে আল্লাহ আমি তারে কুস্তিতে হারাই ফেলব তার গায়ের চাইতে আমার গায়ে শক্তি বেশি আমার বয়স কম নেন আচ্ছা কি পরিমাণ আগ্রহ হজরত আবদুল্লেবর বলেন বদরের যুদ্ধে আমারে নেয় নাই উহুদের যুদ্ধে আমারে নেয় নাই আমি কাঁদতে কাঁদতে ফিরে আসি বয়সে কোনোভাবে কুলায় নাই মুসলমানের চোদ্দ বছরের সাহাবি পনেরো বছরের সাহাবি প্রিয় ভাই আমার ওনার আল্লাহর জন্য জীবন বাজি দেওয়ার স্বপ্ন দেখছে জানবাজি রাখছে ওনারা তোমরা এই বয়সের এত সুন্দর নজওয়ান তোমরা জিন্দিগিটা মোবাইল নারী ছবি আর এই চুলের ফ্যাশন আর জামা প্যান্ট শরীর কাপড়ে একটু শাহওয় এর পিছনে শেষ করে দিই এত ব্যর্থ আমরা তো হওয়ার কথা ছিল আমরা এভাবে হেরে যাওয়ার কথা এই জন্য আমরা প্রত্যেকে ভাবতে শিখি একজন হলে একজনই ভাবেন তোমরা ছেলেরা একজন হলে একজনই ভাবে দয়া করে আল্লাহর বাস্তে দয়া করে নিজের জীবন কদর করো ভাই এই যৌবন একবারই ফিরে আসবে না কোরআন করিমের মধ্যে আল্লাহ তালা বলছেন আমি আল্লাহ মানুষকে তার ছোট্টবেলা থেকে ধীরে ধীরে শক্তি সামর্থ্যবান বানাইতে থাকি কিন্তু এই বানাইতে বানাইতে অবস্থায় অনেককে মৃত্যু দিয়ে দিল অর্থাৎ সবাইকে আমি পূর্ণ যৌবন কিংবা পূর্ণ বয়স্ক বানাই না সুর হজ্জের মধ্যে আল্লাহ বলেন আমি মায়ের পেটে সন্তানকে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত রেখে দেবা নুকরি জুকুম তৈলান অতপর আমি আল্লাহ মায়ের পেট থেকে একটি শিশু বাচ্চা হিসাবে বের করে আনি। তাবে বেলু গু অতপর আমি আল্লাহ তালা সেই শিশুটার দেহে ধীরে ধীরে শক্তি দিয়ে তাকে পূর্ণতায় যৌবনের দিকে নিতে থাকি কিন্তু এই নীতি নীতি অবস্থায় আমার ফায়সালা দুই রকম এক অমিন কুমুতা মিং মিঙ্কাবেলু অনেককে আমি তার আগেই পূর্ণ বৃদ্ধ পূর্ণ যৌবনে পৌঁছবার আগেই মৃত্যু দিয়ে দেয় আর অমিং কুমাইমর আর অনেককে আমি আল্লাহ তালা চূড়ান্ত বৃদ্ধ অবস্থায় বুড়া পর্যন্ত পৌঁছাই প্রতিটা বাচ্চা প্রতিটা কিশোর প্রতিটা তরুণ প্রত্যেকটা সন্তান মানব সন্তান শেষ পর্যন্ত কি বাধ্যতামূলক বুড়া হয় হয় হজরত ইবনুল উনি বলছেন হে যুবক তুমি তোমার পাশে দেখো তোমার মহল্লায় তুমি দেখো তোমার বয়সী নৌজান কি পরিমাণ অথচ সেই তুলনায় বুড়া মানুষ কত অল্প কত অল্প তোমরাই দেখো বিশ বছর পঁচিশ বছর বয়সী যুবক এক একটা মহল্লায় হবে দুইশো তিনশো কিন্তু সেই তুলনায় বয়স্ক লোক তিনজন চারজন বুড়া মানুষ অল্প তাহলে এই বুড়ো মানুষ অল্প কেন মানে সে বলে যে এই চাচা আমগ গ্রামে বা আর এই গোটা শেষ বুড় এরম বলে না তো তাই তাহলে তাহলে হিসাবে তো আমরা যেমন এখন এই জেনারেশন আজ থেকে পঞ্চাশ বছর আগে ষাট বছর আগেও তো এরকম অগণিত কিশোর যুবক ছিল তো তারা হিসাবে তারা তো সবাই এখন এসে বুড়ে থাকার কথা তো তারা কু তারা কোথায় আল্লাহন বলেন এর কথাই প্রমাণ করে যে অধিকাংশই বৃদ্ধ হওয়ার আগে আগেই কবরে চলে যায় হজরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাই একজন বড় বুজুর্গ ছিলেন তিনি একদিন যুবকদেরকে লক্ষ্য করে বলছেন হে নজওয়ানরা শোনো তোমরা কি জানো সব ফুল ফল হওয়া পর্যন্ত পৌঁছায় না বরং অসংখ্য ফুল ফুল মুকুলেই থাকতেই রোগ ব্যাধি জীবাণু ঝড় তুফানে ঝরে দেু কবেলা ফসল এটার মধ্যে পরিপক্ক পাকবার আগে আগেই রোগ ব্যাধি আইসা এটাকে ফেলে দেয় এর অসংখ্য যুবক বৃদ্ধ হয় না বুড়া হয় না বাফ যৌবন থাকতে থাকতে কবরে চলে যায় কবরে চলে যায় এই জন্য যেহেতু আমাদের কবরে যাব আমরা নিশ্চিত আমরা মনেই যাবো এটাই নিশ্চিত তাহলে কেন নিজের হায়াত নষ্ট করা শেষ পর্যন্ত বন্ধুরা কেউ থাকে না